মালদাতে এখনও ঘোষণা হয়নি নির্বাচন তার আগেই কালিয়াচকে আসলো এক কোম্পানি সিআইএসএফ জওয়ান শুক্রবার রাত নটা নাগাদ কালিয়াচক পলিটেকনিক কলেজে এসে পৌঁছায় সিআইএসএফ বাহিনী লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে করার জন্য কালিয়াচক এলাকায় রুটম মার্চ শুরু হবে শনিবার থেকেই এদিন রাতে পলিটেকনিক কলেজে জওয়ানদের থাকার ব্যবস্থা করা হয় যদিও পলিটেকনিক কলেজে ক্লাস চলছে এখনো ছুটি ঘোষণা করা হয়নি তাই কালিয়াচক পলিটেকনিক কলেজের পাশের বিল্ডিংয়ে আপাতত তাদের থাকার ব্যবস্থা করা হয় কালিয়াচক থানার আইসি সুমন রায় চৌধুরী বলেন প্রাথমিকভাবে এক কোম্পানি সিআইএসএফ জওয়ান কালিয়াচকে পাঠানো হয়েছে পরবর্তীতে আরও বেশ কয়েক কোম্পানির দল এখানে আসবে কালিয়াচক পলিটেকনিক কলেজে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে কোথা থেকে এই স্পোর্টসগুলো আসলো

বলছি নির্বাচন তো ডিক্লেয়ার হয়নি বলেন না নির্বাচন তো তার আগে চলে হ্যাঁ তার আগে তার জন্য এসেছে তাহলে কতদিন নির্বাচন পর্যন্ত কি নাম আপনার নাম কি শৈলেশ কর্মকার আপনি কি ড্রাইভার না মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট ইউ বাংলা টিভি ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়